আমরা পাহারা পর্যন্ত দেই। আপনি কি মনে করেন যে bangladesh এর প্রত্যেকটি পূজা মণ্ডপকে, এমনকি মাদ্রাসা শিক্ষার্থীরা পর্যন্ত রাজনৈতিক দলের নেতারা, ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, এরপরে bnp, অন্যান্য রাজনৈতিক দলের প্রত্যেক নেতাকর্মী সেখানে দল বেঁধে তাদেরকে পাহারা দিয়েছে। ভয়ের সংখ্যাটা হয়তো আমাদের হিন্দু ভাইদের মধ্যে কিছুটা বিরাজ করছে যে আবারও কোনো ধরনের আক্রান্ত হয় কিনা, কিন্তু এখানে মনে রাখতে হবে কিছু কিছু দুষ্ট চক্রের লোক কিন্তু এখানে সম্পৃক্ত। আপনারা জানেন যে bangladesh এ আসন্ন দুর্গাপূজা উপলক্ষে যে শঙ্কার কথাগুলো বিভিন্ন জায়গায় প্রকাশ করা হচ্ছে বা প্রচার করা হচ্ছে, এটা সম্পূর্ণ awamileague এর একটি পরিকল্পনার অংশ, যেটা আপনার পূর্ববর্তী বক্তা বলার চেষ্টা করেছেন যে মূলত awamileague এখান থেকে একটা বেনিফিট পেতে চায়, সুযোগ সন্ধানী কাজ করতে চায়। আমি প্রায় আপনার talkshow তেও বিগত দিনে এই পূজা চলাকালীন সময় আমরা talkshow তে বলেছিলাম যে awamileague এমন একটা দল, তারা বিরোধী দলে থাকলেও হিন্দুদের বাড়িঘর আক্রমণ করতে চায়, কারণ তারা আক্রমণ করে মানুষকে দেখাতে চায় যে যারা কারেন্ট দায়িত্বে আছে তারা ব্যর্থ, একমাত্র awamileague এর কাছে হিন্দু ভাইয়েরা নিরাপদ। আবার তারা যখন সরকারে থাকে তখনও তাদের উপরে আক্রমণ করতে চায়, জমি জমা দখল করতে চায়, মন্দিরে আক্রমণ করতে চায়, আগুন দিতে চায়, এবং এগুলো দিয়ে আবার তারা প্রচার করতে চায়, মানুষের কাছে প্রকাশ করতে চায় যে আমরা এই সরকারে থাকতেও বিরোধী মতের মানুষরা আমাদের উপরে, এই হিন্দুদের উপরে কি পরিমাণ আগুন দেয়, কি পরিমাণ যন্ত্রণা করে, আমরা যদি ক্ষমতায় না থাকি তাহলে তোমার অবস্থা আরো খারাপ হবে। এক বাক্যে তাদেরকে ব্যবহার করার একটা কৌশল হিসাবে ফুটবলের মতো এই হিন্দু ভাইদেরকে, সংখ্যালঘু ভাই বোনদেরকে ব্যবহার করার চেষ্টা করে। আদতে আপনি যদি একটু স্ট্যাটিস্টিক্স জায়গা থেকে আপনি একটু দেখেন যে bangladesh এর প্রেক্ষাপটে সবচাইতে বেশি নির্যাতন কোন সরকারের আমলে হিন্দু ভাইয়েরা হয়েছে, কোন সরকারের আমলে সবচাইতে তাদের পূজার উপরে আক্রমণ হয়েছে কিংবা মন্দিরের উপরে আক্রমণ হয়েছে, এবং কারা বেশি সম্পৃক্ত, খুঁজলে দেখবেন awamileague, ছাত্রলীগ, যুবলীগ। আপনি যদি গত ষোলো বছরে দেখেন, রামুর মন্দির মানে বৌদ্ধ মন্দিরে আক্রমণ হয়েছে, যেই জায়গাটার ক্ষেত্রে সমগ্র জায়গা থেকে প্রচারিত হয়েছে যে সম্পূর্ণ awamileague এবং স্থানীয় নেতারা সেখানে সম্পৃক্ত। এই কথাটা জানার পরেও আপনার সারা bangladesh এ তারা এটাকে প্রচার চালিয়ে গিয়েছিল বিরোধী দল bnp জামাতের উপরে। কিন্তু সেই জায়গার স্থানীয় রামুর বন্ধু মন্দিরের আশেপাশে যারা ছিলেন তারা নিজেরা পর্যন্ত বলছে এখানে তাদের কোনো সম্পৃক্ততা নেই, এটা সরকারিভাবে সম্পৃক্ত। আপনি এর আগে দেখেছেন যে একটা জায়গায় হিন্দুদের আগুন লেগেছে, কতক্ষণ পরে, এক ঘন্টা পরেই সেখানের হিন্দু এলাকার লোকজনই বলছে যে awamileague এর সন্তানেরা এখানে এসে আগুন লাগিয়ে গিয়েছে এবং আগুন লাগিয়ে তারা পালিয়ে গিয়েছে। প্রত্যেকটা জায়গায় আপনি যদি খোঁজ নেবেন দেখবেন যে ছাত্রলীগ, যুবলীগ, awamileague তারা পরিকল্পিতভাবে করে। এখন এই বছর নিয়ে তাহলে কেন হচ্ছে এত ঢাকঢোল? কারণটা হচ্ছে sheikh hasina যখন দেখেছে যে bangladesh থেকে জনগণের ধাওয়া খেয়ে তিনি পালাতে বাধ্য হয়েছেন, একটা ফ্যাসিস্ট সরকারের পদত্যাগ হয়েছে, পতন হয়েছে এবং একটা বিপ্লব হয়েছে, এই বিপ্লবের জায়গাটাকে যেভাবে তিনি পনেরোশো সতেরোশো মানুষকে হত্যা করেছেন, এই হত্যাটাকে ঢেকে রাখার জন্য ভিন্ন ভিন্ন কৌশলে তিনি রাজনীতি সেট করছেন। যেমন কতক্ষণ আনসারদেরকে নিয়ে তিনি গরম করার চেষ্টা করছেন শাহবাগ, কতক্ষণ গার্মেন্টস কর্মীদেরকে বিভ্রান্ত করে শাহবাগ গরম করতে চেয়েছেন, আবার এখন হিন্দুদেরকে সেখানে ডেকে নিয়ে নতুন নতুন দাবি দেওয়া তুলে সেখানে আক্রান্ত করার চেষ্টা করে যাচ্ছেন, মানে বিভিন্ন ধরনের দাবি তুলছেন। আবার অন্য জায়গায় তিনি মাজারগুলা ভেঙে ভেঙে তারপরে সেই মাজারগুলার দোষ ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা bnp জামাতের উপরে চাপানোর চেষ্টা করছেন। আদতে কি এই দেশের কোনো মুসলমান, কোনো মানুষ বাবরি মসজিদে হামলার পরেও কোনোদিন কোনোদিন কোনো হিন্দুর উপরে, কোনো বাড়ির উপরে কেউ কোনো জায়গায় আক্রান্ত করেছে? আমার দেখা দৃষ্টিতে বাংলাদেশের ইতিহাসে এদেশের মুসলমানরা, এদেশের ধর্মপ্রাণ মানুষরা এটা করে না। শুধুমাত্র স্বার্থ সিদ্ধির জন্য awamileague করে। সে কারণে ভয়ের সংখ্যাটা হয়তো আমাদের হিন্দু ভাইদের মধ্যে কিছুটা বিরাজ করছে যে আবারও কোনো ধরনের আক্রান্ত হয় কিনা। কিন্তু এখানে মনে রাখতে হবে কিছু কিছু দুষ্ট চক্রের লোক কিন্তু এখানে সম্পৃক্ত, যেমন রানা দাস গুপ্ত আর আপনার গোবিন্দ চন্দ্র প্রামাণিক, দুজনকে একসাথে বসে দিবেন, দেখবেন যে রানা দাস গুপ্ত তিনি সারাক্ষণই বলতে থাকবে যে আমার এখানে হিন্দু ভাইরা নিরাপদে নাই, বিল্ডিং গুলা ভাঙচুর, সবগুলা দখল করেছে, এখানে জঙ্গিবাদ, এখানে অমুকবাদ তমুকবাদ, এই ধরনের বলে বলে বিভ্রান্তকর তথ্য আপনাকে দিতেই থাকবে। এখন তারা এটা সেট করে নিয়েছে, কিন্তু আপনি যদি গোবিন্দ দাদার বক্তব্য থেকে আপনি স্পষ্ট হন, তাহলে আপনি নিশ্চিত যে এই জায়গায় কোনো অবস্থায় এদেশের মুসলমানরা কারো উপরে আক্রমণ করতে চায় না, বাড়িঘর দখল করতে চায় না। আমরা সাম্প্রতিক মানে কি বলে এখানে সার্বজনীন যে বাংলাদেশের একটা স্মৃতি রয়েছে, আমাদের যে একটা ঐতিহ্য রয়েছে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে আমাদের ধর্ম চর্চা করি, সামাজিক কর্মকাণ্ড করি, আমরা তাদের পূজা অর্চনাগুলোতে আমরা পাহারা পর্যন্ত দেই। আপনি কি মনে করেন যে বাংলাদেশের প্রত্যেকটি পূজা মণ্ডপকে, এমনকি মাদ্রাসা শিক্ষার্থীরা পর্যন্ত গত কয়েকদিন আগে যখন পাঁচই আগস্ট বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে দ্বিতীয়বারের মতো, সেই সময় কিন্তু তখন এই পূজা অর্চনাগুলো আজকের তারা পাহারা দিয়েছে কারা? যারা এই দেশের সাধারণ শিক্ষার্থী, ইসলাম প্রিয় জনতা, মাদ্রাসার শিক্ষার্থী, কওমি মাদ্রাসার শিক্ষার্থী, রাজনৈতিক দলের নেতারা, ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, এরপরে bnp, অন্যান্য রাজনৈতিক দলের প্রত্যেক নেতাকর্মী সেখানে দল বেঁধে তাদেরকে পাহারা দিয়েছে। তার মানে প্রমাণ হচ্ছে যে আমরা তাদেরকে সব সময় আদর যত্নে ভালোবেসে বাংলাদেশের মুসলমানরা যেভাবে থাকছে তার চাইতে অনেকাংশে আমি মনে করি তাদের প্রতি আমাদের সহানুভূতিশীল ভালোবাসা রয়েছে, এবং সাংবিধানিকভাবেও কিন্তু তারা বাংলাদেশের সমগ্র নাগরিকদের যে অধিকার তাদের সে অধিকার আছে। কিন্তু ভয়ের কারণটা হচ্ছে, আমার যেটা ভয় লাগছে সেটা হচ্ছে awamileague কুচক্রী মহল বসে থাকবে না। সে কারণে হিন্দু ভাইদেরকে সতর্ক হতে হবে। প্রথমে আপনাকে কোশ্চেন করতে হবে, আপনি কি দাঙ্গাবাজ কোনো হিন্দু? আপনি কি কোনো ধরনের ষড়যন্ত্রবাদের সাথে সম্পৃক্ত কোনো হিন্দু? নাকি সত্যিকার আপনি ধর্মপ্রাণ কোনো হিন্দু? যদি ধর্মপ্রাণ হিন্দু হন তাহলে আপনার কাছে আমার দাবি থাকবে, আপনার ধর্মকর্ম আপনি সুষ্ঠু সুন্দরভাবে পালন করবেন। পালন করতে আপনাকে যত সহযোগিতা দরকার সরকার করবে, এবং কুচক্রী মহল যারাই ষড়যন্ত্র করবে সে awamileague হলেও তার বিরুদ্ধে আপনি মুখ ফুটে বক্তব্য দিবেন। কিন্তু যদি আপনারা কোনো কারণে ভয়ভীত হয়ে কিংবা আওয়ামী লীগের একেবারে চরম মাত্রার কোনো দালালি করতে গিয়ে তাদের পাশে আপনার সারাক্ষণ ঘুর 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 করেন, তাহলে awamileague আপনাকে বিক্রি করে আপনার এই সমাজে আপনার অধিকারকে বঞ্চিত করবে, ধর্ম অধিকার থেকে বঞ্চিত করবে এবং আপনাদেরকেই আক্রান্ত করবে। বাস্তবিক অর্থে এদেশের কোনো হিন্দুদের সাথে আমার মুসলমানদের কোনো ধরনের বৈষম্য নাই। আমরা মনে করি প্রত্যেকটি মন্দির একেবারে সুরক্ষিত থাকবে, কারণ মন্দিরে যায় কে? মন্দিরে যায় হিন্দু ভাইরা। আপনার মুসলমানকে তো আর মন্দিরে গিয়ে আপনার পূজা অর্চনা করতে কেউ বলছে না। মসজিদে যায় কে? মসজিদে যায় মুসলমান ভাইরা। মুসলমান ভাইরা মসজিদে যাবে, সেখানে তো হিন্দুকে গিয়ে চাপ সৃষ্টি করে কেউ নামাজ পড়াচ্ছে না। গির্জায় যায় কে? এভাবে করে প্যাগোডায় যায় কে? যে যার জায়গায় যাবে। আমি সে কারণেই সবসময় বলি যে যার ধর্ম সে পালন করবে, সুন্দরভাবে করবে, যার অনুষ্ঠান তার স্বাধীনতার ভিত্তিতে সে সেটা করবে। কিন্তু awamileague, আপনি সাগর ভাই নিশ্চয়ই জানেন, এমন একটা পচা দল এবং নিকৃষ্ট দলে পরিণত হয়েছে। শুধু খুনই নয়, শুধু সন্ত্রাস নয়, শুধু চাঁদাবাজ নয়, তারা ধর্ম অধিকার থেকেও মানুষকে বিচ্যুত করার নামই হচ্ছে awamileague, এবং sheikh hasina সেটা করেছে। আপনি যদি দেখেন যে এই awamileague কত জায়গায় জমি দখল করেছে, কত জায়গায় বাড়িঘর দখল করেছে, কত জায়গায় হিন্দুদের উপর আক্রমণ করেছে, আপনার এই হিন্দুরা আজকের সেই জায়গাটা উপলব্ধিতে আনতে হবে। আমি মনে করি bangladesh এ হিন্দু ভাইদেরকে কোনো অবস্থায় হিন্দু হিসাবে awamileague যাতে ব্যবহার করে তাদেরকে কোনো অবস্থায় এই দেশের তাদের নিজেদের মধ্যে ষড়যন্ত্র বলবৎ রাখতে না পারে। সাগর ভাই, আমি স্পষ্ট করতে বলতে চাই, একজন হিন্দু ভাইয়ের awamileague করার অধিকার আছে, bnp করার অধিকার আছে, জামাত করার অধিকার আছে, অন্য রাজনৈতিক দলও করার অধিকার আছে। আপনি রাজনৈতিক বিশ্বাসে যে কোনো দল করতে পারেন, কিন্তু আপনি কখনোই আপনার ধর্মকে যেন বিক্রি করতে না দেন, যাতে হাসিনার কোনো ধরনের অবৈধ কোনো গুড়ির চাল হিসাবে আপনি দেশে আপনার ধর্মকে কলঙ্কিত না করেন। যেমন আমার ধর্মে একজন ব্যক্তি ভিন্ন ভিন্ন আদর্শের ভিন্ন দলের হতে পারে, কিন্তু তার মাধ্যমে কোনো অবস্থায় আমার দলকে ধর্মকে কলুষিত করতে দেয়া যাবে না। অতএব আজকের bangladesh এ সেই ষড়যন্ত্র কিন্তু চলমান রয়েছে। তারা কিন্তু মাজারগুলো দেখেন, কোন মাজার থেকে, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি সাগর ভাই, একটা মাজার থেকে কোনো জামাত ইসলাম, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, চরমোনাই, পীর মাশায়েখ, আলেম ওলামা যারা হক্কানি bangladesh এর, কারো নাম দেখাতে পারবেন না যারা মাজারে আক্রমণ করেছে। দেখালে আমি জীবনের জন্য রাজনীতি ছেড়ে দিব। কিন্তু এই মাজারগুলো কারা আক্রমণ করেছে? করেছে এই আওয়ামী লীগই। কেন করেছে? ওরা যখন দেখেছে bangladesh এ আর কোনো কিছু করতে পারছে না, সব কিছুতে ধরা খেয়ে যাচ্ছে, তখন তারা এই নতুন নতুন নাটক শুরু করেছে। সংখ্যালঘু গোষ্ঠীদেরকে এক ধরনের বুঝাচ্ছে, অন্যদিকে মাজারপন্থী কিছু মানুষদেরকে ভুলভাল বুঝিয়ে তাদেরকে তৈরি করার চেষ্টা করছে। তারা আবার এই ধরনের বিভিন্ন পোশাকের মধ্যে ঢুকে ঢুকে তারপরে ষড়যন্ত্র অব্যাহত রাখছে। সে কারণে সাগর ভাই স্পষ্ট করে বলতে চাই, আমাদের এই দেশের মানে সাম্প্রদায়িক সম্প্রীতির যে bangladesh, এই সাম্প্রদায়িক সম্প্রীতির bangladesh কে আমরা সর্ব অবস্থায় ঐক্যবদ্ধভাবে দেশ বিনির্মাণের জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব, দেশের মানুষের কল্যাণের জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব। এবং আমি তত্ত্বাবধায়ক সরকারকে ধন্যবাদ জানাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেবকে ধন্যবাদ জানাই যে এইবার প্রথম bangladesh এর প্রত্যেকটি পূজা মণ্ডপে সেনাবাহিনীকে, যৌথ বাহিনীকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে এবং তারা বলে দিয়েছেন কোন জায়গায় ষড়যন্ত্র হলে সেটার জন্য সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করবেন। আমি চাই এই সরকারের আমলে bangladesh এর গত তেপ্পান্ন বছরে যেভাবে পূজা অর্চনা পালন হয়েছে তার চাইতে শতগুণ আরো ভালো সুন্দর পরিবেশে তারা সেটা পালন করবে। তবে bangladesh এর মুসলিম ভাইদেরকেও উদাত্ত আহ্বান জানাবো, পূজা চলবে, পূজার নিয়মে পূজা করতে দিবেন। পূজার সামনে অতি আবেগী কোন মুসলিম ব্যক্তি যাতে awamileague এর ফাঁদে পাড়া না দিয়ে ওই কোনো একটা কলেমার পতাকা নিয়ে কোনো এক জায়গায় মিছিল করা, শো অফ করা, কোনো জায়গায় দাঁড়িয়ে ফটোশুট করা, এই ধরনের অ্যাক্টিভিটিস কেউ যাতে আপনাকে ব্যবহার করতে না পারে। আপনি জানেন সাগর ভাই, awamileague এর মধ্যে এখন বি টিম সি টিম এমন ভাবে জর্জরিত হয়েছে, আপনি চেহারায় দেখলে বুঝবেন না যে লোকটা awamileague না লোকটা শায়েখ আব্দুর রহমান। দেখতে দেখাবে শায়েখ আব্দুর রহমান, ভিতরটা মনে হবে টাটকা awamileague. এইরকম শায়েখ আব্দুর রহমান মার্কা মানুষদের হাত থেকে বাংলার মানুষকে রক্ষা করতে সচেতনতা বৃদ্ধির কোনো বিকল্প নাই। আপনি নিশ্চয়ই সাগর ভাই bangladesh এর মানুষকে নিয়ে এই যে বছরকে বছর আপনি talkshow করছেন, এদেশের মানুষের পালস বুঝেন, এদেশের মানুষের সত্যিকার যারা মানুষ তাদেরকে আপনি চেনেন। কিন্তু আমাদের কিছু আবেগী ভাই রয়েছে যাদেরকে বিভিন্ন জায়গা থেকে ব্যবহার করা হয়, যাদেরকে বিভিন্ন ধরনের উস্কানি দেওয়া হয়, যাদেরকে মানে একটু বলে দিলেই লাভ দিয়ে তিনি আপনার একটা কাজের ভিতরে জর্জরিত হয়ে যায়। কিন্তু যে বলছে তা তিনি এমনও হতে পারেন কারো না কারো এজেন্ট, কারো না কারো টাকা খাচ্ছে, কোনো না কোনো জায়গা থেকে বক্তব্য শিখিয়ে এনে তারপরে এই ধরনের কাজ শোনানো হচ্ছে।